আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা হামিদা মুবাশশিরা আপু রচিত শিকড়ের সন্ধানে বইটি থেকে পড়ছিলাম। বনি ইসরায়েলের জেরুজালেমে প্রবেশ। এবার আমরা বনি ইসরায়েলের ক্ষমতা অর্জনের ইতিহাস সম্পর্কে জানব, কারণ বর্তমান সময়ের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক একটা টপিক এটা। তাই এবারের এই আলোচনা পাঠকের নিকট বিশেষ মনোযোগের দাবি রাখে। এটা মুসা আলাহিসাল্লামের মৃত্যু পরবর্তী ঘটনা, যখন চল্লিশ বছর পার হয়ে গিয়েছে। এই চল্লিশ বছরের অনেকগুলো ঘটনা আমরা জেনেছি, এর মধ্যে অনেক পরিবর্তন এসেছে। প্রথমত, জেরুজালেমে প্রবেশের জন্য আল্লাহর দেওয়া নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়েছে, কিন্তু তার জন্যও অনেক তার চেয়ে অনেক বড় একটা পরিবর্তন ঘটে গিয়েছে। কেউ কি আন্দাজ করতে পারছি এটা? এই চল্লিশ বছরে বনি ইসরায়েলের প্রজন্মটা বদলে গেছে। মুসা আল্লাহ সাল্লামের সাথে যারা ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়ে মিশরে ছেড়ে এসেছিল, তাদের অধিকাংশই এ সময়ের মধ্যে মৃত্যুবরণ করেছে। মরুভূমির শুষ্ক ও প্রতিকূল আবহাওয়ায় বেড়ে উঠেছে এক সম্পূর্ণ নতুন প্রজন্ম, যাদের ইসলামের বুঝ ছিল বিশুদ্ধ এবং ইসলামী বিধি বিধান পালনের ব্যাপারে তারা ছিল যারা ছিল আন্তরিক। সর্বোপরি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তারা ছিল দাসত্ব মুক্ত মনোভাব থেকে দাসত্বমূলক মনোভাব থেকে মুক্ত। এই নতুন প্রজন্ম নিয়ে ঈসা ইউসা ইবনে নুনের নেতৃত্বে বনি ইসরায়েল জেরুজালেমে প্রবেশ করতে সক্ষম হয়। মুসা আলাহিসাল্লামের পরে আল্লাহ ইউসা ইবনে নুনকে বনি ইসরায়েলদের পরবর্তী নেতা হিসেবে মনোনীত করেন। তিনি বাইবেলে যশোয়া নামে পরিচিত। ইউসা ইবনু নুন বনি ইসরায়েলকে সাথে নিয়ে জেরুজালেম এবং তৎসংলগ্ন এলাকা জয় করার উদ্দেশ্যে অভিযানে বের হন। সেখানে শাসক গোষ্ঠীর সবাইকে পরাজিত করে বনি ইসরায়েলে প্রবেশ করতে সক্ষম জেরুজালেমে প্রবেশ করতে সক্ষম হয় বনি ইসরায়েল। আল্লাহ বনি ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলেন তারা যেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে করতে সিজদারত অবস্থায় সিজদারত অবস্থায় শহরে প্রবেশ করে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে সামান্য কয়জন ছাড়া অধিকাংশ বনি ইসরায়েল জেরুজালেমে প্রবেশ করে উদ্ধত অবস্থায় উল্লাস করতে করতে এবং আল্লাহ যা যা বলতে বলেছেন তা বিকৃত করে আপত্তিকর শব্দ উচ্চারণ করা অবস্থায়। কুরআনে এই ঘটনা বর্ণিত হয়েছে। আর স্মরণ করুন যখন আমি বললাম, তোমরা এই নগরীতে প্রবেশ করো, অতঃপর যা ইচ্ছা স্বাচ্ছন্দ্য মতো আহার করো এবং সিজদা অবনত অবস্থায় দরজা দিয়ে প্রবেশ করো এবং আমাদের বলতে থাকো এবং বলতে থাকো আমাদের ক্ষমা করুন, তাহলে আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করব এবং অচিরেই সৎ কর্মশীলদের অধিকতর দান করব। অতঃপর জালিমরা সে কথা পরিবর্তন করে ফেলল যা তাদেরকে বলা হয়েছিল।
ইউসা ইবনে নুন মরুভূমি থেকে আসার আগে কিছু মূল্যবান জিনিস সাথে করে নিয়ে এসেছিলেন। তার মধ্যে ছিল মুসা আলাইহিস সালাম এবং পূর্ববর্তী নবীদের পরিত্যক্ত বরকতময় কিছু বস্তু সামগ্রী। সেগুলো তিনি একটি সিন্দুকের মাঝে সংযোগ সযত্নে সংরক্ষণ করে রাখেন। বনি ইসরায়েলদের ইতিহাসে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যা আর্ক অফ কনভিন্যান্ট নামে সমধিক পরিচিত। উপরে বর্ণিত কাহিনী থেকে আমরা বেশ কিছু শিক্ষা নিতে পারি। প্রথমত, বিশিষ্টতার বিচারে মুসা আলাহিস সাল্লামের স্থান ইউসা ইবনে নুনের চেয়ে অনেক উপরে, অথচ তার সময় কিন্তু বনি ইসরায়েল তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি। কেন? এ ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে নেতা যেমনই হোক না কেন, সাধারণ মানুষেরা যদি আল্লাহ ভীরু বা সৎ না সৎ না হয়, তাহলে আল্লাহ ওই জাতিকে নেতৃত্ব বা ক্ষমতা প্রদান করবেন না। আমরা গত পর্বগুলোতে দেখেছি বনি ইসরায়েলদের মধ্যে ইসলামের বুঝ এবং আল্লাহর আদেশ নিষেধ মেনে চলার প্রবণতা কত কম ছিল। তাই আজকে যখন আমরা আমাদের মুসলিম শাসকদের গালাগালি করে তাদের উপর সব দোষ চাপিয়ে দায়মুক্ত হতে চাইছি, তখন আমাদের বোঝা উচিত একজন চৌকস নেতা অবশ্যই বিজয়ের জন্য দরকার, কিন্তু সেটাই যথেষ্ট নয়। শুধু বনি ইসরায়েলদের ইতিহাস না, আমাদের মুসলিমদের ইতিহাস পড়লেও আমরা দেখব যে ক্রুসেডাররা ক্রুসেডারদের আক্রমণ দ্বারা মুসলিম উম্মার অবস্থা যখন একদম বিধ্বস্ত প্রায়, ইসলামের নিশানা পৃথিবীর মুখ থেকে মুছে যাওয়ার উপক্রম, তখন আল্লাহ খুব ছোট্ট কোনো গ্রুপের উত্থান ঘটিয়েছেন যারা ইসলামের ব্যাপারে জ্ঞান রাখতেন এবং আল্লাহর বেঁধে দেওয়া সীমার ব্যাপারে খুবই সচেতন ছিলেন। সালাউদ্দিন আইয়ুবীর জীবনী পড়লে এটা দিবালোকের মতন স্পষ্ট হয়ে ওঠে। সব ধরনের সুযোগ থাকা সত্ত্বেও তিনি খিলাফতের দাবি করেননি, যদিও তখন আব্বাসী খিলাফত স্রেফ প্রতীকী চিহ্নের মতন নামে মাত্র নামে মাত্র বিরাজমান ছিল, অর্থাৎ ক্ষমতার মোহ থেকে তিনি ছিলেন মুক্ত। দ্বিতীয়ত, এই যে প্রজন্মের কথা আমরা বলছি যারা মরুভূমিতে বেড়ে উঠেছিল, তাই কোনো ব্যাপারে যদি আমাদের জীবন খুব কঠিন হয়ে যায়, একের পর এক দোয়া কবুল না হতে থাকে, তাহলে প্রথমে নিজেদের আমলের দিকে তাকানো উচিত। হারামভাবে জীবিকা অর্জন করে আমরাই দোয়া কবুলের রাস্তা বন্ধ করে দিচ্ছি না তো? আমাদের ঘরে শোপিস হিসেবে রাখা মূর্তি, ঝুলিয়ে রাখা ছবি, এগুলোই আমাদের ঘরে রহমতের ফেরেশতা আসতে বাধা দিচ্ছে না তো? এ ঘটনা থেকে আরও বোঝা যায় শরীয় বিধান জানার আদব। আমাদের মনে রাখতে হবে যে আমাদের রব ভুলে যান না। তাই কোনো কিছুর ব্যাপারে স্পষ্ট নির্দেশনা না আসার মানে হলো আমাদের জীবন সহজ করার জন্য আল্লাহ নীরবতা অর্জন করছেন। অযথা প্রশ্ন করে আমরা নিয়মগুলোকে আরও কঠিন, আরও জটিল যেন না করে ফেলি। তাহলে কি বিস্তারিত প্রশ্ন করে আমরা আমাদের সংশয় দূর করতে পারবো না? আবারও বলা হচ্ছে, এক্ষেত্রে আমাদের মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। কেমন সে পথ? হাদিসে বর্ণিত দুটো ঘটনা থেকে আমরা সেটা বুঝে নেব।
একবার এক সাহাবী সফরে থাকা অবস্থায় আহত হয়ে মাথায় খুব আঘাত পেয়েছিলেন। তার মাথা ব্যান্ডেজ করে দেওয়া হয়েছিল এবং পানি লাগানো নিষেধ ছিল। এমন অবস্থায় তার গোসল ফরজ হয়ে গেল। তখন তিনি জানতে চাইলেন যে তার জন্য কোনো অবকাশ আছে কিনা। আশেপাশে সাহাবীরা বললেন, গোসল ছাড়া আর কোনো উপায় নেই, কারণ তায়াম্মুম শুধু তখন প্রযোজ্য যখন পানি পাওয়া যাচ্ছে না। অসুস্থ সাহাবী এটা শুনে ব্যান্ডেজ খুলে গোসল করলেন, অথচ এটা তার শারীরিক অবস্থার জন্য খুবই অনুপযোগী ছিল। ফলে তিনি মারা গেলেন। এ ঘটনা পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি প্রচণ্ড রকম রেগে যান। আমরা সিরাতে সাধারণত দেখি না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাগের তীব্র প্রকাশ ঘটিয়েছেন, আর এটা থেকেই এ ঘটনার গুরুত্ব বোঝা যায়। তিনি তীব্র ক্ষোভের সাথে বারবার বলতে থাকেন, তারা তাকে হত্যা করেছে, তারা তাকে হত্যা করেছে। অজ্ঞতার প্রতিষেধক কি জিজ্ঞাসা করা নয়? আবার মুসলিমদের উপর যখন হজ ফরজ করা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সাহাবীদেরকে জানিয়ে দিলেন। তখন একজন উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর ঘরে যাওয়া কি আমাদের উপর প্রতি বছর ফরজ করা হয়েছে নাকি জীবনে একবার? এই প্রশ্ন শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে থাকলেন। এ থেকেও ওই সাহাবী বুঝলেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পছন্দ করছেন না। এই প্রশ্ন তিনি করতেই থাকলেন। তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরক্তি সহকারে উত্তর দিলেন যে এই অতিরিক্ত প্রশ্ন করা স্বভাবের জন্যই বনি ইসরায়েলরা ধ্বংস হয়েছে এবং আমরা যেন তাদের মতন স্বভাবের না হয়ে যাই। তিনি আরও জানালেন যে তখন যদি ইতিবাচক উত্তর দিতেন তাহলে আসলেই আমাদের জন্য হজ প্রতি বছর ফরজ হয়ে যেত। ভাবুন একবার, এ দুটো ঘটনা থেকে আমরা বুঝতে পারছি যে কোন প্রশ্নটি করা যাবে আর কোন প্রশ্নটি করা যাবে না। প্রথম ঘটনাতে দেখলাম এটা একটা বিশেষ পরিস্থিতিতে কি করতে হবে সেটা যা কখনো আন্দাজ করে বের করা সম্ভব না। কিন্তু দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে প্রশ্নটি ছিল সম্পূর্ণ অপ্রয়োজনীয়। আল্লাহ রাসূল তো অস্পষ্ট করে কোনো নিয়ম জানাবেন না, তাই না? তাই আমাদের বুঝতে হবে কোন প্রশ্নটি প্রয়োজনীয় আর কোনটি নয়। যেমন ধরুন, কুরআন পড়তে গিয়ে আপনার মনে প্রশ্ন এলো মুসা আলাইহিস সালামের মা আর বোনের নাম কি? তাহলে সেটা কিন্তু একটা অপ্রয়োজনীয় প্রশ্ন। মুসা আলাইহিস সালামের মায়ের নাম জেনে আপনার কি লাভ? এভাবে বরং আল্লাহ যেসব পয়েন্টের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন সেখান থেকে ফোকাস হারিয়ে যায়। তাই এ ঘটনা থেকে আমরা যে শিক্ষাগুলো পেলাম সেটার একটা সারাংশ হলো, এক, আল্লাহর বিধান আমাদের বুদ্ধির কাছে গ্রহণযোগ্য বা যৌক্তিক না হলেও সেটা পালন করতে হবে। আল্লাহর অসীম প্রজ্ঞার কাছে নিজেদের সীমিত বুদ্ধির আত্মসমর্পণ আমাদের ইমানের দাবি। এই আত্মসমর্পণের মানসিকতা নিয়ে আমরা অবশ্যই আল্লাহর আইনের পিছনের প্রজ্ঞা অনুধাবন করতে পারি।
দুই, আল্লাহর সাহায্য পেতে হলে আমাদের সেটার জন্য যোগ্যতা অর্জন করতে হবে, অর্থাৎ ক্ষুদ্র হলেও আমাদের সাধ্যানুযায়ী চেষ্টা চালিয়ে যেতে হবে। তিন, আমরা যা চাই তা পাওয়ার প্রক্রিয়া আমাদের পছন্দনীয় নাও হতে পারে, তখন ধৈর্য ধরতে হবে। চার, যদি আমাদের জীবনে খুব বেশি প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয় তাহলে প্রথমে নিজেদের আমলের দিকে তাকাতে হবে, যাচাই করে নিতে হবে আমরা নিজেরাই দোয়া কবুলের রাস্তা বন্ধ করে রেখেছি কিনা। পাঁচ, অযথা প্রশ্ন করে ফিকের শারঈ বিষয় বিধানাবলীর অতিরিক্ত ব্যাখ্যা আমরা জানতে চাইব না, এতে আমাদের জীবন আমরাই নিজেরাই দুর্বিষহ করে তুলব। শনিবার সংক্রান্ত নিষেধাজ্ঞা অমান্যের ঘটনা। আমাদের জন্য শুক্রবার যেমন একটি বিশেষ দিন, ইহুদিদের জন্য তেমন বিশেষ একটি দিন হচ্ছে শনিবার, যা আস-সাবাত নামে পরিচিত। ইহুদিরা আজও এই দিনটি পালন করে। ওই দিন শুধু ইবাদত বন্দিগের জন্য নির্ধারিত। আমরা যে জনপদের অধিবাসীর কথা বলছি তাদের জন্য শনিবার দিন মাছ ধরা নিষেধ ছিল, কিন্তু তাদের অনেকেই এটা মানত না। তখন আল্লাহ শাস্তিস্বরূপ তাদের পরীক্ষায় ফেললেন। বেশ কিছুদিন ধরে এমন ঘটতে থাকলো যে সারা সপ্তাহে সাগরে কোনো মাছ আসে না, জালে কিছুই ধরা পড়ে না, কিন্তু শনিবার মাছের প্রাচুর্য দেখা যায়। এতে ওই এলাকার বনি ইসরায়েল খুব অস্থির হয়ে পড়ল, কারণ আল্লাহর দেওয়া নিষেধাজ্ঞার জন্য তারা শনিবার দিন মাছ ধরতে পারছিল না, তাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছিল। তখন তারা একটি কৌশল খাটালো। তারা শুক্রবার দিন রাতে নদীতে জাল ফেলে রাখত, শনিবার মাছ ধরতো না, কিন্তু শনিবার আসা মাছগুলো ঠিকই জালে ধরা পড়তো। ব্যাপারটাতে কি কোনো সমস্যা আছে? তারা তো শনিবার আর মাছ ধরছে না, তাই না? আমরা কি বুঝতে পারছি ব্যাপারটাতে কি সমস্যা? সমস্যা ছোট খাটো কিছু না, বেশ গুরুতরই। তারা আল্লাহকে ফাঁকি দিতে চেয়েছে। আর একটু কিতাবি ভাষায় বললে, আল্লাহর দেওয়া বিধিবিধানকে উপেক্ষা করে সেটাকে আক্ষরিকভাবে নিয়েছিল। আল্লাহর আরোপ করা নিষেধাজ্ঞার মর্মকে ঠাট্টা তামাশার বস্তু বানিয়ে ফেলেছিল। এখানে উল্লেখ্য যে এই কাজটি সবাই করেনি, একটা গোষ্ঠী করেছিল। আর এই সময় অন্য গোষ্ঠী যারা কিনা আল্লাহকে ভয় করে চলত এবং আল্লাহর বেঁধে দেওয়া সীমারেখা অতিক্রম করত না, তারা তিরস্কার করেছিল তাদেরকে। আরও একটা গোষ্ঠী ছিল, তারা মনে করেছিল যে এদের বলে কোনো লাভ নেই, তারা আল্লাহর পথে ফিরে আসবে না, আল্লাহর শাস্তি তাদের জন্য অবধারিত। এভাবে আল্লাহর দেওয়া নিষেধাজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের শাস্তি দিলেন। কি শাস্তি? আল্লাহর নির্দেশে তারা শূকর ও বানর হয়ে গেছিল। এই ঘটনাটি আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন এইভাবে। আর তাদের সেই জনপদের অবস্থাও জিজ্ঞাসা করুন যা সমুদ্রের তীরে অবস্থিত ছিল।
যখন তারা শনিবারের আদেশ লঙ্ঘন করেছিল। শনিবার উদযাপনের দিন মাছ পানিতে ভেসে তাদের নিকট আসত, আর যেদিন শনিবার হতো না আসত না। এভাবেই আমি তাদের পাপাচারের কারণে তাদের পরীক্ষা করেছিলাম। যখন তাদের একদল লোক অপর দলকে বলেছিল, কেন তোমরা এমন সম্প্রদায়কে সদুপদেশ দিচ্ছ আল্লাহ যাদেরকে ধ্বংস করবেন কিংবা কঠিন শাস্তি দেবেন? উত্তরে তারা বলেছিল, এটা তোমাদের রবের নিকট দোষ মুক্তির জন্য। আশা করা যায় তারা সাবধান হবে। অতঃপর যখন তারা সেসব বিষয় ভুলে গেল যা তাদের বোঝানো হয়েছিল, তখন আমি মুক্তিদান করলাম সেই সকল লোককে যারা মন্দ কাজ করতে বারণ করত, এবং জালিমদেরকে কঠোর শাস্তির মাধ্যমে পাকড়াও করলাম। তারপর যখন তারা বেপরোয়াভাবে নিষিদ্ধ কাজগুলো করতে থাকলো, তখন আমি তাদের বললাম, তোমরা ঘৃণিত ও লাঞ্ছিত বানর হয়ে যাও। এখানে একটা বিষয় আছে যা আমাদের জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে। এখানে তৃতীয় দলটি, অর্থাৎ যারা চুপ ছিল, তাদের পরিণতি কেমন ছিল তাদের সম্পর্কে তাফসিরবিদদের দুটি মত পরিলক্ষিত হয়। ইবনু আব্বাস হতে একটি সহি বর্ণনায় এসেছিল যে একমাত্র তারাই আল্লাহর শাস্তির সম্মুখীন হয়েছিল যারা অন্যায় করেছিল, আর বাকি দুটি দল যারা বলেছিল যে আল্লাহ যাদেরকে ধ্বংস করবেন কিংবা কঠোর শাস্তি দেবেন তাদেরকে তোমরা তাদেরকে সদুপদেশ দাও কেন? আর যারা বলেছিল তোমাদের রবের কাছে দায়িত্ব মুক্তির জন্য, আল্লাহ তাআলা তাদের উভয় দলকে শাস্তি থেকে অব্যাহতি দিয়েছিলেন। কোন কোন তাফসিরবিদ যারা অন্যায় করেনি তবে অন্যায় থেকে নিষেধ করেনি তাদেরকেও শাস্তির সম্মুখীন হতে হয়েছিল বলে মনে করেন। এই ঘটনাটি, এই বর্ণনাটি ইবনু আব্বাস থেকে বর্ণিত হয়েছে। আল্লাহ ভালো জানেন। তবে যদি দ্বিতীয় মতটি ঠিক হয়, তাহলে আজকে আমরা যারা নিজেদের ইসলাম পালন নিয়েই আত্মতৃপ্তিতে ভুগছি এবং চারিদিকে অশ্লীলতা বা প্রকাশ্য পাপের প্রাচুর্য দেখে মনে করছি যে আমরা নিজেরা তো তাও এসব করছি না, তাদের জন্য এটা একটা বিশাল সতর্কবাণী। যদি এমন হয় যে বলে কোনো লাভ হচ্ছে না, কেউ তাতে কর্ণপাত করছে না, তবুও আমরা মানুষকে সতর্ক করা থেকে থামব না, কেননা আমরা এই কাজটি করব নিজেদের দায়মুক্ত করার জন্য। এই ঘটনাটা শোনার পর আমার আমাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আজকে আমরা যে বানর আর শুকর দেখছি তারা কি তাহলে শাস্তিপ্রাপ্ত বনি ইসরায়েলদের বংশধর? হাদিস থেকে আমরা জানতে পেরেছি যে এর উত্তর হচ্ছে না। এভাবে যাদের শাস্তি দেওয়া হয়েছিল তাদের কোনো সন্তান সন্ততি হয়নি, তারা ওই অবস্থাতেই মারা গিয়েছিল। আমাদের জীবনে এই ঘটনার একটি বাস্তব প্রয়োগ। আল্লাহ আমাদেরকেও এমন একটি দিন দিয়েছেন, সেটি হচ্ছে শুক্রবার। কিন্তু আমাদের উপর বিশেষ রহমত স্বরূপ আল্লাহ শুক্রবার সারাদিন আমাদের দুনিয়াবি কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেননি। তবে জুম্মার সালাতের সময়টুকুতে কেনাবেচা করতে নিষেধ করা হয়েছে। কিন্তু আমরা কি সেটা মানছি?
আল্লাহ বনি ইসরায়েলকে দিনে শনিবার দিন মাছের প্রাচুর্য দিয়ে যেমন পরীক্ষা করেছিলেন, আমাদের ব্যক্তিগত জীবনেও এমন হতে পারে যে সারাদিন আপনার কোনো বেচাকেনা হয়নি, জুমুয়ার সালাতের জন্য দোকান বন্ধ করতে যাবেন, এই সময় কয়েকজন ক্রেতা এলো যারা অনেক টাকার পণ্য ক্রয় করবে। তখন কিন্তু আমরা একদম হুবহু একই পরিস্থিতিতে পড়ে যাচ্ছি। একইভাবে আমাদের জীবনে অনেক সময় উপস্থিত হতে পারে যখন জুমার সালাদের সময় আমাদের কোনো না কোনো কাজ পড়ে যাচ্ছে, কিন্তু সবকিছু উপেক্ষা করে আমাদের জুমার সালাত পড়তে হবে। কারণ হাদিস থেকে আমরা জানতে পারি, কোনো ব্যক্তি যদি অবহেলা বশত পরপর তিনটি জুম্মা না পড়ে তাহলে আল্লাহ তার অন্তরে সিলমোহর মেরে দেন, অর্থাৎ সত্য প্রবেশের পথ রুদ্ধ হয়ে যাবে। আমরা একটু চিন্তা করলেই দেখব এর শাস্তি কিন্তু বানর হয়ে যাওয়ার চাইতে কম নয়। সূরা জুমার তাফসির থেকে দেখা যায় ঠিক এইরকমই একটা প্রসঙ্গে সূরাটি নাজিল হয়েছিল। তখন সাহাবীদের একটি দল, এটা একদম মদিনার প্রথম দিককার কথা, যখন মদিনার তীব্র অর্থনৈতিক সংকট চলছিল, সাহাবীদের একটি দল জুমার খুতবা চলাকালে সেটি বাদ দিয়ে কেনাকাটা করতে চলে গিয়েছিলেন, কারণ তখন বাইরে থেকে একটি বাণিজ্যিক কাফেলা এসে উপস্থিত হয়েছিল। এই সূরার শুরুটা হয়েছে ইহুদিদের তিরস্কার করে। সেজন্য অনেক তাফসির কারক মন্তব্য করছিলেন করেছেন যে একজন উম্মাহের উত্থান এবং পতনের সাথে সে জাতি তাদের জন্য নির্ধারিত ইবাদতের বিশেষ দিনটি কিভাবে পালন করছে সেটা আর ঘনিষ্ঠ সম্পর্ক আছে। এখন চলুন আমরা নিজেদের আমরা নিজেদের প্রশ্ন করি, আমরা কি জুম্মার দিনটিকে যথাযথ মর্যাদা দিচ্ছি? এই ঘটনার এমন সুনির্দিষ্ট প্রয়োগ ছাড়াও একটা সামগ্রিক প্রয়োগ আছে যার চর্চা আমরা করতে পারি প্রাত্যহিক জীবনের প্রতি মুহূর্তে। বনি ইসরায়েল এখানে মূলত কি করেছিল? তারা আল্লাহকে ফাঁকি দিতে চেয়েছিল, তাই না? এখন আমরা প্রশ্ন করতে পারি যে আমরা কি নিজেদের মন মতন ফতোয়া তালাশ করে আল্লাহকে ফাঁকি দেওয়ার চেষ্টা করি কিনা? অনেকবার এমন হয়েছে যে পরিচিতদের সুগঠিত উপায়ে ইসলাম শিক্ষায় ব্যাপৃত হয়ে হতে বলছি, তারা বলেছেন তারা বেশি জানতে চান না, কারণ বেশি জানলে বেশি হিসাব দিতে হবে। আদতে কি হাস্যকর চিন্তা, তাই না? আল্লাহ কি জানেন না যে আমাদের আমরা ইচ্ছা করে দিন শিক্ষা করিনি? আল্লাহ কি আমাদের নিয়ত, পরিস্থিতি এগুলো সম্পর্কে সম্যক অবগত নন? এ কারণে কোনো এক স্কলারের লেখা পড়েছিলাম যে চলো চাক তাকওয়া দিয়ে জীবন করি, ফতোয়া দিয়ে না। কথাটা খুব গভীর, কিন্তু খুঁজলে প্রায় সবকিছুরই জায়েজ হওয়ার পক্ষে কারো না কারো ফতোয়া পাওয়া যাবেই। কিন্তু আমরাও বনি ইসরায়েলদের মতো আল্লাহকে ফাঁকি দিতে চাচ্ছি না তো?